ভাত খাওয়াইবে। যে পেটো লাগছে। আন্ডা গরম না নে খরচ।
খান্দাই না জানি।
আর পারছি না। আমি কেউরে গিয়া কই যদি আমার ভাত উঠে টাকা দেয়।
টিন নাই, আমি একটু ক্লোজের অবস্থা দেখাই। এটা টিন কালার ভাঙ্গিয়া পড়ি যার। একটা চকি, একটা পালং, কিচ্ছু নাই। ও বিছনাত যে ভাই লোকমানে ভাত খাইছিলা না 2 দিন, ও বিছনাত তাইন মাটিত ঘুমাইরা। যুবকের বাড়িতে আমরা এসেছি, যে যুবকের জন্য 1.2 মিলিয়ন মানুষ সেই ভিডিওটা দেখেছে এবং অসংখ্য মানুষ দেশ বিদেশ থেকে কেঁদেছেন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যে মানুষগুলা কেঁদেছিল, সেই ভাইটির বাড়িতে এসেছি জকিগঞ্জ উপজেলার শাহগলি এলাকার খিলো গ্রামে। তার যে বাড়ি, সেই ঘর, তার যে অবস্থা কি পরিমাণ করুণ দশায়, সেই বাড়িতে এসেছি। কই রে ভাই, আও না। ও ভাই আছইন? ওয়ালাইকুম সালাম। কিতা খবর, ভালা আছো নি? আমি বাড়িত এই মহিলা আজকে জানতায় নি? হ্যাঁ, জানতায় না। কও চাইন, গতদিন যে কান্দিছলায়, কান্দার পরে তোমার এই ভিডিও কতজন মানুষে দেখছে জানো নি, কিছু খবর পাইছো নি? হ্যাঁ, তুমি শুধু কান্দিছো না, তোমার কান্দনর লগে দেশ বিদেশ থেকে লাখো লাখো মানুষে কান্দিছে, এটা জানো নি? একটা জিনিস কও চাইন, গতদিন যে পেটর ভুক লাগছিল, কতটুকু পেটর ভুক লাগছিল এবং কত সময় ভাত খাইছলায় না এবং কি পরিমাণ আবেগ এই সময় কষ্টটা একটু কও চাইন কাহিনীটা। অনেক মানুষ এটা জানতো চার।
তো 2 দিন।
হ্যাঁ?
2 দিন।
2 দিন তখন ভাত খাইছো না? আল্লাহু আকবার। এরপরে ই ভাত খাওয়ার পরে কিলান লাগছিল?
ভালো।
ভালো লাগছিল। এরপরে আমি টেকা তুলছি, নিজে জানতায় নি? জানতায় না।
মানুষের মুখে শুনছি।
হ্যাঁ? জোরে কও না একটু।
মানুষের মুখে শুনছি।
মানুষের মুখ থাকি শুনছইন। তান লাগি টেকা তুলছি, তানে কইছি না। তবে আশপাশের মানুষে তো ফেসবুকও দেখছইন, তাইন তান খবর জানাইছইন। এই এলাকার অনেক যুবক ভাইর লগে আমি তখন যোগাযোগ করছি, যোগাযোগ করিয়া আজকে বাড়িত আইছি জানো নি? মানে আইবো জানতায় নি? হ্যাঁ?
জি।
এই সেই দিন কত সময় ভাত খাইছিলা না?
2 দিন।
2 দিন। কারণ কিতা? মানে কিতার লাগি ভাত খাইলা না? ভাত পাইছো না, পয়সা নাই, কোন জিনিস?
আসি না, পরে কাম কাজ আসলো না।
কাম কাজ আসলে না। না। মানে বাড়ির অবস্থা দেখরানি আপনারা, ঘরর যে কোনো টিন নাই, আমি একটু ক্লোজের অবস্থা দেখাই। এটা টিন কালার ভাঙ্গিয়া পড়ি যার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে আমরা যে যে অবস্থায় আছি, অনেকটা ব্যস্ত আছি। আইকা সব ভাই এনে আমরা এই গ্রামের অনেক যুবক ভাই অকল লইয়া আইছি, তান একটু পরামর্শ করমু। চাউল 2 বস্তা লগে আছে, এই 2 বস্তা চাউল 25 কেজি, 25 কেজি। একজন ভাই রোমানিয়া থাকি তাইন ফ্রান্স গেছইন, গিয়া তাইন কেস মারছইন যাতে তান অ্যাসাইলামটা আল্লায় গ্রান্ট করইন। তাইন কইছইন যে সর্বোচ্চ ভাই গোতে ভাত খাইছে না হিসাবে 2 বস্তা, মানে 1 বস্তা চাউল আর কি, 50 কেজির 1 বস্তা চাউল, মূলত আমরা 25 কেজি করি আনছি। ই ভাইয়ে টেকা দিছইন, কইছইন যে আমার এই টেকাটা দিয়া খালি চাউল নিবা।
আমি ওর লাগি ভাত খাইছো না, হয়ে চাউল আনছি। আর বাদ বাকি এখন গফর মগর যাই গিয়া। ই বিছনাত কে ঘুমায়? হ্যাঁ? ও বিছনাত তুমি ঘুমাইরায়। দেখউক্কা, একটা চকি, একটা পালং, কিচ্ছু নাই। ও বিছনাত যে ভাই লুকমানে ভাত খাইছলা না 2 দিন, ও বিছনাত তাইন মাটিত ঘুমাইরা। তান যে রিয়েলিস্টিক, তান যে ফ্যামিলির দুঃখ দুর্দশা, ও অবস্থাটা দেখউক্কা। ঘরো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরো ফার্নিচার কিচ্ছু বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আল্লাহু আকবার। এই অবস্থা দেখউক্কা, ও টিন, দেখ, ছিদ্র, সব দিকে ছিদ্র। মানে ঘরো যে কি পরিমাণ ঠান্ডা, এই মুহূর্তে শৈত্যপ্রবাহ সিলেট চলের। ও শৈত্যপ্রবাহর মাঝে তাইন তান ওলা মাটির মাঝে থাকরা। ভালা আছইন নি চাচা? আসসালামু আলাইকুম। ও দুঃখ দুর্দশার মাঝে তাইন তান থাকরা। মানে ওলানো সিচুয়েশনে থাকরা, কিলান থাকরা এখন এই শীতর মাঝে?
আল্লাহ যেলা রাখরা ওলা।
আল্লাহ যেলা রাখরা ওলা, সুন্দর কথা কইছে। যাই হোক, এখন আমরা একটু বাইরে যাই, বাইরে গিয়ে একটু গল্প টল্প করি। লোকমানের মা, আও সাইন ভাই, আও। হসে যাও। যে তান তানোর ঘরর অবস্থা, হিকানো এক কুটার তখন মানে আমার একটা রুম, ই রুমর মানে কোনো দেওয়ালও নাই, বেড়াও নাই, কিচ্ছু নাই, মানে শূন্যের উপরে ইলান থাকরা কিলা চাচি?
আরে বাবা, কিতা হইব, আমার নসিবে লইয়া।
সারা জিন্দেগি ওলা কাটিলছইন?
জি। বাপ লইয়া নু যে কষ্ট করছি, তা কষ্ট সীমা নাই।
বাপ লইয়া কষ্ট করছইন?
জি।
মানে বেমার আছলা না কিতা?
জি, 2.5 বছর রইছেন বেমার, জাগা টাগা জাগা টাগা।
আল্লাহ। আপনার ই ফুয়ায় যে ভাত খাইছলা না 2 দিন, ই ভিডিও হুনছইন নি আপনে, জানইন নি কাহিনী?
ও, হুনছি তো, মানষে দেখাইছে।
মানষে দেখাইছে না ইয়া? আপনার তখন মনো কিতা আইছলো?
আরে বাবা, ওই তো কিতা এখন মাই বাপ মরলেও তো কেউ কইতো না।
জি?
আমি উপাস হয় অত রইলে তো কেউ কইতো না খাওয়া।
মানে আপনেও ছয় উপাস থাকলে কেউ কইতো না?
কেউ কইতো না।
ওলান দশা।
আমি কেউরে গিয়া কই যদি আমার ভাত তো টাকা দেয়।
আমরার ই ভাই লুকমানর লাগি যে ভিডিওটা, ভাত খাওয়ার যে ভিডিওটা দেখিয়া কান্দিছলা দেশ বিদেশর মানষে। আমি আসলে তান সিচুয়েশন, অনেকে প্রথম রাইতে ভিডিওটা ছাড়ার পর এই ভিডিওটা ভাইরাল খুব দ্রুত হয়ে গেছে, অনেকে টেকা পয়সা দিতা চাইছিলা, আমি কিন্তু কইছি না, আমি তখন বাড়িঘর পুরা চিনি না, তানে আমি কিলান টেকা দিতাম বা আমি তান লোকেশন পাইতাম না। পরে এই গ্রামর বেশ কয়েকজন যুবক ভাইর লগে, অকলর লগে আমি মাতিছি, মাতার পরে তাইন মানে সাক্ষী দিছইন যে তাইন আসলে বাড়ির পরিবারের সিচুয়েশন খারাপ, বালা নাই। এরপরে তান তানোর পরামর্শ লইয়া আমি বিকাশো টেকা তোলা শুরু করছি, যেহেতু তান কোনো মোবাইল নাম্বার নাই, বিকাশ নাম্বার নাই, টেকা তোলা শুরু করছি। কারণ আপনারা আমারে কইছইন, ফাঁসিয়া দিছইন যে আপনি প্লিজ প্লিজ টেকা তোলা শুরু করুক, আমরা টেকা দিতাম চাইয়ার। সুতরাং আমার একটা বিকাশ নাম্বার দিছি, আমি স্ক্রিনশট দিয়া 2 দিন প্রমাণ দিছি, কে কত টেকা বিকাশো দিছইন, ট্রানজাকশন আইডি বিদেশ থাকি কিংবা দেশ থাকি যারা টেকা দিছইন, মোবাইল নাম্বারে দিয়া দিছি, ফার্স্ট নাম্বার, লাস্ট নাম্বার এবং ট্রানজাকশন আইডি দেখিয়ে দিছি, কে কোন আইডিতে টেকা আইছে। গত পরশু আমি সর্বশেষ আপডেট দিছিলাম যে টেকা 52,600 টাকা, 364 টাকা 72 পয়সা। আর এরপরে গতকালকে আমার কাছে আরেক ভাই দিছইন 2500 টাকা, আর আজকে আইছে 100 টাকা। অলরেডি আমি এটা ক্লোজ করে দিছি। টোটাল মিলিয়া আমার কাছে আইছে 54,964 টাকা 72 পয়সা। আমি অলরেডি কতটা প্রমাণ আমার এলাকার যেসব ভাইয়াইন অকল আছইন আমি সব দেখাই দিছি অলরেডি এর আগে, আমি আবারও আরেকবার দেখাইমু। দর্শক অকলরে কইরাম, 54,964 টাকা 72 পয়সা আপনারা দিছইন। এর মাঝে 1 টাকাও দিছইন, 3 টাকাও দিছইন, 5 টাকাও দিছইন, 10 টাকাও দিছইন, সর্বোচ্চ 10,000 টাকার করি দুইটা দাগ আমার কাছে আইছে। আপনারা সবর টাকারে লাল সালাম জানাইরাম, স্যালুট জানাইরাম। আমি 1 টাকারও সম্মান করি, 3 টাকারও সম্মান করি, প্রতিটা টাকারে সম্মান করি, যে যার তৌফিক অনুযায়ী আপনারা টাকা দিছইন। এবং ইনো কোনো টাকাও কোনো ছোট অঙ্কর নাই, কারণ যার তৌফিক তান 1 টাকা আসলো, তাইন 1 টাকা দিয়ে কন্ট্রিবিউশন করছইন। আল্লায় সবর টাকারে কবুল করউক। এখন এই টাকা থাকি এক ভাইয়ে টাকা দিছিলা, টোটাল এই যে টাকা, এই টাকা দিয়ে এক ভাইয়ে টাকা দিছিলা ফ্রান্সে, এক বস্তা চাউল লইয়া আনতাম আমরা। কত টাকা ভাই এক বস্তা চাউল আসলো? 3250 টাকা। যাই হোক, 3250 টাকা দিয়ে এক বস্তা চাউল আমরা লইয়া আনছি। আর বিকাশো কত টাকা খরচ গেছে কইলা? 675 টাকা। বাদ বাকি টাকা আমরার কাছে কত রইছিল? হ্যাঁ, 51,000 কত। যাই হোক, আমি এই টাকা আছে, যাই হোক, পুরা এই টাকা হিসাব করবো নে। ধরে নিলাম আমরা বাদ বাকি হিসাব করলাম, করিয়া 51,075 টাকা। যাই হোক, এই 51,075 টাকা ইনো আইছে চাচি আপনার ফুয়ার লাগি 50,000 টাকা, আরো 1,000 টাকা না নি? আরো 1,000 টাকা এই টাকা আইছে। এই টাকা দিয়া কিতা করা যায়, আমি গ্রামর ভাইয়াইন অকলর লগে পরামর্শ করমু, আপনারা দুইজনর লগে পরামর্শ করমু। 51,000 টাকা আর 75 টাকা আমি দিলাম আপনারে, ও টাকা আপনার কাছে আইছে, মানে আপনার ফুয়ার লাগি, ফুয়ার লাগি। কিন্তু আপনার সিচুয়েশন দেখিয়া ফুয়ায় ভাত খাইছইন না, টাকাটা আপনি মা হিসাবে আমি গ্রামর পরামর্শ, ময় মুরব্বী যুবক ভাই, তান তান লগে পরামর্শ করিয়া কইছইন মার কাছে দিতাম টাকা। তোমার আম্মা নাই বা টাকা তান কাছে আমার দেওয়া ঠিক আছে নি? তান তো তোমার অভিভাবক। আচ্ছা, আরেক ভাইয়ে জগন্নাথপুর থেকে ইয়া তান তান পরিবারের কাছে কত টাকা দিয়া গেছইন চাচি? কত হাজার টাকা দিয়া গেছইন?
40,000।
40,000 টাকা। তাইলে এই ভিডিওর কারণে আমরা প্রায় ইনো দিছি 51,000 টাকা, আর 75 টাকা আমার কাছে পাইবায়। আর আরেকজনে এক পরিবার থেকে জগন্নাথপুর থেকে তাইন তাইন দিয়া গেছইন, সরাসরি ইয়া দিয়া গেছইন 40,000 টাকা। সব টাকা তো এখন বুঝিয়া পাইছো। আমার কাছে আমার একটা কি এক নোটও, আমার কাছে একটা পয়সাও আমার কাছে এখানে নাই। সব টাকা আমি হিসাব সমঝাইয়া বুঝিয়া আমি দিলাম। এখন অইলো কি, এই টাকা দিয়ে কিতা করবা? আমি অনেক দর্শক অকলরে কইছি, তাইন আসলে মূল কথা একটু ভিডিও লম্বা অই যার, একটু কিছু রং পথে গেছলা গি মাঝখানো, রং পথে গেছইন গি, এখন কিন্তু আমরা তানে আরো রং পথে ঠেলাইয়া দিতাম নি, আরো বাদ পথে ঠেলাইয়া দিতাম নি? আমরা তানে হি পথ থাকি ফিরাইয়া আনা উচিত না নি? আমরা ফিরাইয়া আনতে গিয়া আমি কইছি না, টেকা তুললাম, তাইলে মানুষের বাদ পথ থেকে বালা পথে আনার এটা একটা কৌশল। আমি চেষ্টা করলাম, হয়তো এখন আল্লাহ যদি তানে দিন, এখন ইনো 51,000 টাকা, আরো ঘরো পাইছেন আপনার 40,000 টাকা।
40,000।
এই টাকা দিয়ে আপনার লাগি কিতা করা যায়? আমি একটু তোমার মতামত কিতা একটু শুনি চাই। এই টাকা দিয়ে আমি চাইয়ার না যে তুমি ভাত খাইতায়, চাইরাম এমন কিছু করতায় যাতে আর কোনোদিন বাদ পথে যাওয়া লাগে না, যাতে তুমি একটা কর্মসংস্থান করিয়া একটা কিছু করিয়া খাওয়া লাগে।
একটা ব্যবসা এখন।
ব্যবসা করবায়, কিতা ব্যবসা জানবায়, জানো বা কিতা ধারণা আছে তোমার মাঝে?
যে কোনো একটা ব্যবসা আর কি।
যে কোনো একটা ব্যবসা। তুমি দর্শক অকলরে কও চাইন, এই যে অত টাকা পাইছো, তান তানোর প্রতি তুমি একটু কিছু কও।
যারা সাহায্য সহযোগিতা করছইন আমার দিয়া, হেল্প করছইন, আমি তান তানরে কিতা দিয়া আমি তান তানরে শুভেচ্ছা জানাইতাম, আমি কিচ্ছু পাইরাম না চিন্তা করি। আর যতটুকু সহযোগিতা করছইন, আমি তান তানর কাছে চির কৃতজ্ঞ থাকবো। আর নিজে দেখমু চেষ্টা করি, ওগুনতে সচ্ছল হইতাম পারিনি। আর সবর খাল লগে দোয়া রইল।
মানুষটা আসলে এই মুহূর্তে আসলে মাততে পারে না, আবেগে এত পরিমাণ টেকা পাইয়া খুশিয়ে আবেগে মাততে পারে না। চাচি, কিছু কইবানি? এই যে আপনার ফুয়ারে এতটা টেকা মানষে দিছইন।
ও বাবা, হকলরে কইয়ার রে বা, আখের আকিবতে ই দোয়া পাইবা, আর আমরা সব দেশবাসী সবরে মানুষরে কইয়া আমরা খুশি হইলাম রে বা, আপনাইনতর গেছে। আর আপনাইনতর বাচ্চা কাচ্চারে আল্লাহ নেক আমল বানাইয়া আল্লাহ তোমার কানো পড়াইবার তৌফিক কান আল্লাহ দিয়া দিতা, আল্লাহ শান্তি করতা। আল্লাহ হকলরে সুস্থ রাখতা, বেমার আজার থাকি হেফাজত করতা বাবা। সবে দোয়া পাইবা রে বাবা, আমি এতিম ছেলে দোয়া করি বাবা। আর আমার বাচ্চারেও তুমি যেলা হেল্প করছো রে বা, আখের আকিবতে ই দোয়া পাইবা আপনি।
কান্দেন না, ঠিক আছে।
আর পারছি না।
ও টাকা পাইছেন তো?
জি।
টাকা দিলেও আমার, আমি যাইতাম গিয়া এখন। চাচা, আউক্কা। তো ও গাঁওর।
জি, জি।
চাচার নাম কিতা?
আব্দুল সত্তার আয়াস।
আচ্ছা। তার লাগি আমার কাছে 51,000 টাকা আছে, আচ্ছা। আর একজনে দিয়া গেছেন 40,000 টাকা।
জি, জি।
এই টাকা দিয়া কিতা করা যায়? আমরা তানে দিলে তো তাইন খাইলিতা পারেন, খরচ করিলিতা পারেন, না কিতা ভাইয়াইন অকল? জি, জি। কিতা করা যায় এখন চাইন? আমি তো আমার টাকা দিয়া দিতাম কি পারবো?
কই তার জেলা যে হয়তো এটা কর্মস্থান, হয়তো তার একটা বাড়ি ঘর নাই, হয়তো ঘর বানাই দিবা, নাইলে ব্যবসার ব্যবস্থা, ওই দুইটা দিয়ে একটা হইবা, আর কিছু হবে না। বুঝছেন তা কইছি?
1 লাখ টাকা তো ঘর হইতো নায়।
না, না, তাও তার একটা সুবিধা জেলাজনক যে একটা ব্যবস্থা করা হইবে।
আর এই টাকা এমনি তো তানে এনো কথা হলে তো তাইন কোনটা করে
না, না, এটা করতে দিছে না আমরা। আর টাকার ব্যবস্থা করে দিন, তার জেলা সুন্দর হয় ব্যবস্থা।
তোমার কিতা ইচ্ছা? প্রায় 1 লাখ টাকা, 91,000 টাকা পাইলিছো।
9,000 টাকা কম 1 লাখ টাকা, হ্যাঁ?
বা বড় ভাই যে কইছেন ও।
মানে বড় ভাই তাইন যেটা কইছেন, তাইন তো ও গাঁওর মুরব্বী, ওলা নানি? ঠিক আছে। ভাই, এনে হল কিতা কইন, কইন চাইন? আপনার, হ্যাঁ?
না, অসুবিধা নাই, নো, জেলা তার ইয়ে হয় আর কি। এটা আমরা বড় ভাই, আমরা এলাকার সব আছি, জেলা ছোটখাটো একটা বিজনেস করা যায়, বিজনেস করিয়া ভবিষ্যতে আগাইতে পারে, ভবিষ্যতে কারো হাতে যেন হাত না পাতাইতে পারে, ওলা একটা ব্যবস্থা করিয়া দেওয়া।
তার কর্মসংস্থানর লাগি, মানে যাতে বেকারত্বটা দূর হয়।
জি।